নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব আমার চ্যানেলের বিষয়ে। যখন আপনারা আমার এই চ্যানেলের লোগোটা দেখবেন বা আপনারা যখন আমার এই চ্যানেলের নাম সার্চ করবেন, তখন ডেসক্রিপশনে লেখা দেখতে পাবেন যে ইংরেজি সাহিত্য নিয়ে আলোচনা আমি করে থাকি আমার এই চ্যানেলে। তো ইংরেজি সাহিত্যের যে কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করি, ইংরেজি সাহিত্যের ইতিহাস, কোনো কবিতা বা কোনো গল্প, যা যা এই বিষয়ের সাথে জড়িত আছে সব কিছু নিয়ে আমি আলোচনা শুরু করেছি এবং আগামীতেও করব। তো আপনাদের মনে হতে পারে যে যে ইংরেজি সাহিত্যের বেসিক টপিক নিয়ে আমি আলোচনা করব, মানে যে বিষয়টাকে নিয়েই আমি আসি না কেন সেটার বেস কি, গোড়া থেকে আমরা এর আলোচনা করব এবং বুঝব। তো আমাদের ভারতবর্ষের যে শিক্ষাগত ব্যবস্থা রয়েছে, শিক্ষার যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে চলে আসছে এবং কিছু কিছু মডিফিকেশন চেঞ্জেস তো হচ্ছেই প্রতি বছর বা পাঁচ বছর অন্তর, দশ বছর অন্তর, সেটা আমরা দেখতেই পাচ্ছি টেকনোলজির ইমপ্রুভমেন্ট। তো কী হচ্ছে, আমরা ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল বা সায়েন্সের কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়কেই নিয়েই পড়ি না কেন, আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা আমাদের মাধ্যমিক পরীক্ষার পর সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে উচ্চ মাধ্যমিক, তারপর যে যার পছন্দসই সাবজেক্ট বিভাগ বেছে নিয়ে আমরা আমাদের পরবর্তী পড়াশুনো চালু করি এবং তারপর আবার হায়ার এডুকেশনের দিকে আমরা যে বা যারা যেতে চাই, কখনো কখনো কেউ কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নেয়। তো এরকমটা কখনোই হয় না যে একটা বিষয় নিয়ে পড়াশুনো করলাম আর আমি ইউটিউবে লিখেছি ইংরেজি সাহিত্য নিয়ে, তো একটা তো মোটিভ বা একটা তো উদ্দেশ্য অবশ্যই আছে এবং থাকবে। সেটা হলো যে ইংরেজি বিষয় নিয়ে আমি এর কবিতা বলুন, গল্প বলুন বা কোনো থিওরি বলুন, যাই বলুন না কেন, এর সাথে রিলেটেড যা বা যা যা টপিক আছে সব কিছুই আলোচনা করব। কিন্তু আমার উদ্দেশ্য থাকবে সবসময় যে আমি এর বেসটাকে যেন ক্লিয়ার করতে পারি। যে টপিকটা যখন নিয়ে আসবো সেটা শুরু থেকে তার যে একটা মোটামুটি একটা যে বিষয়টাকে জানা, পরীক্ষা কেন্দ্রিক হোক বা বিষয়টাকে বোঝা হোক, সেই বিষয়টা যেন ক্লিয়ার কাট থাকে। একটা শুরু করলাম, সেটাকে মাঝপথে রেখে কমপ্লিট না করে হঠাৎ আর একটা টপিকে চলে গেলাম, তারপর সেখানে সেটাকেও কমপ্লিট না করে আরেকটা টপিকে চলে গেলাম, তো কোথাও না কোথাও একটা বিক্ষিপ্ত ব্যাপার থাকবে। যদিও ইউটিউবের আমরা বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন সাবজেক্টে পেয়ে থাকি ভিডিওস, বিক্ষিপ্তভাবেই পেয়ে থাকি, কেননা যে বা যারা পড়ান এখানে বিখ্যাত নামি দামি ইনস্টিটিউশন বা টিচার্স, তো ওনারা পেইড ক্লাসেস রাখেন, মানে ইউটিউবে কিছু স্যাম্পল হিসেবে দিয়ে থাকেন, আবার তাদের কোর্সের ভেতরে অনেক কিছু ডিটেলস আলোচনা থাকে, এক একটা ইনস্টিটিউশনের এক এক রকম। তো আমি ওই বিষয়ে যাচ্ছি না, কারণ আমি জাস্ট এটা আমার এই বিষয়টাকে বোঝানোর জন্য উদাহরণস্বরূপ টেনে নিয়ে এলাম, কিন্তু এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে ইউটিউবে তো বিষয়বস্তু বিক্ষিপ্ত থাকে, কিন্তু তারপরেও আমি বলবো যে সেটা যে কোনো বিষয়ে বর্তমানে ইউটিউবে যত তথ্য অ্যাভেলেবেল আছে, সেটা পড়াশুনো হোক বা টেকনিক্যাল জিনিসপত্র হোক বা যে কোনো কিছু, যদি কারোর মধ্যে শেখার আগ্রহ থাকে, কিছু করার আগ্রহ থাকে, সেখান থেকে দেখে পড়ে জেনে বুঝে শিখেও করতে পারে এবং টোটালি ফ্রি। এরম নয় যে কোনো একটা কোর্সকে না নিলে আমরা কোনো এক্সাম বা কোনো কিছু শিখতেই পারবো না আর জীবনে কোনো কিছু করতেই পারবো না, এরকম নয়। টেকনোলজির যুগে একটা স্মার্টফোন আর মোবাইলে একটা যথেষ্ট পরিমাণে ইন্টারনেটের ব্যালেন্স থাকলেই কিন্তু আমরা অনেক কিছুই অ্যাক্সেস করতে পারি। এর মধ্যেই যাদের ইচ্ছে থাকে তারা অনেক কিছু করে নেয়, যাদের ইচ্ছে থাকে না তারা অনেক সময় অজুহাত দিয়ে বেরিয়ে চলে যায়। যাই হোক, আমি এই বিষয়গুলো বললাম কারণ ইংরেজি সাহিত্য বলেছি মানে আমি ইংরেজির গোড়া থেকে শুরু করে অনবরত কোনো একটা উদ্দেশ্য ছাড়া উদ্দেশ্যহীনভাবে পড়েই যাব বা videos upload করেই যাব এরকমটা নয়। আমার মেইন যেটা বিষয় থাকছে যে কম্পিটিটিভ এক্সাম যদি বলা হয় তাহলে অবশ্যই W B SET and U G C NET and GATE, এই তিনটে এক্সামের নাম আমাকে কেন বলতে হচ্ছে, কারণ হচ্ছে যে তিনটে একে অপরের সঙ্গে কানেক্টেড আছে। একটার জন্য প্রিপারেশন নিলে আরেকটার সেভেন্টি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট বা কখনো কখনো নেট আর সেটের তো হান্ড্রেড পার্সেন্টই একই ধরনের প্রস্তুতি থেকে থাকে, paper one and paper two দুটোই। গেট তার থেকে একটু আলাদা। তো যেহেতু আমি অলরেডি ডব্লিউবি সেট কোয়ালিফাইড হয়ে গেছি, তো এই বিষয় নিয়ে যদি কেউ এই কোর্সে, আমি তো শুরু করেছি, তো প্রতিদিন একটা করে আমার ভিডিও থাকছে নিজের সাবজেক্ট ইংরেজি নিয়ে, আর পেপার ওয়ান যেটাতে আমি শর্ট সিরিজ কন্টিনিউ করছি, ওয়ান লাইনার কোয়েশ্চেন, এবং আমি আমার আগের অন্যান্য ভিডিওতেও জানিয়ে রেখেছি যে কী কী ধরনের বিষয়বস্তু আমি আপলোড করেছি, আপনারা সার্চ করে প্লিজ দেখবেন, তো অনেক কিছুই হেল্প হবে। যেহেতু আমি নতুন আর প্রতিদিন আমি একটা করে পেপার ওয়ান এবং একটা করে পেপার টু এর টপিক কন্টিনিউ করার চেষ্টা করছি, আর মাঝে মাঝে যখন কোনো ইম্পর্টেন্ট নিউজ বা ইম্পর্টেন্ট কোনো এক্সামের আপডেটস বা কিছু বিষয়বস্তু বলার থাকে সেটা আমি দিয়ে থাকি। তো সেই জন্য আমার তো মোটামুটি পুরো ইংরেজি কেন যে কোনো বিষয়েরই একটা একদম সমুদ্রের অগভীর যেমন সমুদ্র হয়ে থাকে সেরকম একটা সিলেবাস হয়ে থাকে, সেটাকে কভার করা এক জনমে তো মনে হয় না সম্ভব হবে, কিন্তু হ্যাঁ একটা সিস্টেম আছে যেটা ফলো করে আমাদের পূর্বপুরুষ, আমাদের গুরুজন শিক্ষকরা এসেছেন এবং আমাদের পরবর্তী আমরাও এর সাথেই চলবো, এর থেকেই শিখবো এবং এর আমাদের পরবর্তী প্রজন্ম এগুলোর থেকে শিখে নিজেরা আরও এগিয়ে যাবে। তো সেই জন্যই আমার বলা যে আমার এই তিনটে কম্পিটিটিভ এক্সামের মেইন উদ্দেশ্য আপাতত থাকছে। পরবর্তীতে যদি কোনো অন্য কম্পিটিটিভ এক্সামের সিলেবাসকে আমি ইনক্লুড করতে পারি বা যদি অ্যাড করি সেটা আমি অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে দেবো ভিডিওর মাধ্যমে এবং ডেসক্রিপশন বক্সেও সেই বিষয়ে লেখা থাকবে। তো এই হচ্ছে বিষয় যে প্রতিদিন আমার একটা করে পেপার ওয়ান টপিক থাকছে, সেটা ওয়ান মিনিটের শর্ট সিরিজও হতে পারে, আবার তার থেকে তিন মিনিট, পাঁচ, দশ, পনেরো তারও বেশি সময়েরও হতে পারে। বিষয়বস্তুটা নির্ভর করছে যে আমি কোন টপিকটা আলোচনা করছি। আর পেপার ওয়ানের যে টপিকগুলো আমি রাখছি সেগুলো ওই শর্ট কোয়েশ্চেনের মতোই, যে এক একটা করে টপিক খাতায় লিখে নোট করে যদি রাখা হয় তাহলে সুবিধা হবে, ওটাকে প্রতিদিন একবার করে দেখলে মনে থাকবে। আর পেপার টু এর ক্ষেত্রে হচ্ছে যে আমি হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের একটা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি প্রায় আড়াই ঘন্টা, সেখানে আমার প্রথম বোর্ডে ক্লাস করানো, তো সেখান থেকে আপনারা দেখতে পারেন। এবং পরবর্তীতে আমি ওর থেকেও কম সময়ের একটা ভিডিও নিয়ে আসবো, history of English literature in brief. এই টপিকটা আমি এখন না হলেও কিছুদিন পর, পনেরো দিন বা মাসখানেক পর নিয়ে আসবো। আর আমি বলে রেখেছি, এটা আমার প্রমিস নিজের সঙ্গে এবং আপনাদের সামনে, যে যে টপিকটাকে ধরবো সেই টপিকটা যেন কমপ্লিট করতে পারি। মানে ধরুন প্রসোডি, প্রসোডি আমার একটা শর্ট ভিডিওতে আছে, মোটামুটি ওটা যদি কেউ ফলো করে বুঝে তাহলে ওটা থেকেই যে কোনো ধরনের প্রশ্ন আসলে আইডেন্টিফাই করতে পারবে প্রসোডির, ওখান থেকেই ওর ভেতরেই প্রশ্ন হয়, ওর বাইরে আর তেমন কঠিন কিছু বা আলাদা কিছু জিজ্ঞেস করা হয় না। ঠিক তেমনি আমি শুরু করেছি ফিগার অফ স্পিচ ইংলিশের, তো সেখানে আমি শুরু করেছি, তারপর বিশেষ অসুবিধার জন্য আমি অন্য টপিক কন্টিনিউ করেছি। এখন আজকে আজকে seventh of already seventh of February চলে এসেছে, আমার কথা ছিল সিক্সথ অফ ফেব্রুয়ারি থেকে স্টার্ট করার। তো যাই হোক, বিশেষ কারণে বা পরীক্ষা থাকার জন্য আমি সেটাকে একদিন দেরিতে শুরু করছি, সেটা কোনো অসুবিধা নয়। আমি কথা যখন দিয়েছি কমপ্লিট করব। নেক্সট আমার টার্গেট থাকছে ফিগার অফ স্পিচকে পুরো যতগুলো হয়, মানে আমার কাছে হলো বিষয়টা যে যে আমার এই চ্যানেলে আসবে, ক্লিক করবে, সেই বিষয়ের যদি একটা পার্ট পায়, সেখানে যে কটা টাইপ বা প্যাটার্ন থাকে সেটা যেন সবকটাই এখান থেকে সে বা তারা বা ওনারা অ্যাক্সেস করতে পারেন, তার জন্য যেন এখানে ওখানে আলাদা জায়গায় দৌড়োদৌড়ি করতে না হয় বা ছুটোছুটি করতে না হয় এই মোবাইল ইউটিউবে। এটা আমার উদ্দেশ্য থাকছে। এবং যখন আমি কোনো স্পেসিফিক পোয়েট্রি বা কোনো একটা ড্রামা বা কোনো একটা ট্র্যাজেডি, কমেডি, কোনো একটা ঘটনা নিয়ে আলোচনা করব, কোনো একটা নভেল, কোনো একটা ড্রামার ক্যারেক্টার্স, তো সেদিন সেটা নিয়েই চেষ্টা করব যে সেই বিষয়টা সম্পর্কে কম্পিটিটিভ এক্সামে কী কী কোয়েশ্চেন এসে থাকে এবং সেই বিষয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন টাইটেল বলুন, ক্যারেক্টার্স বলুন, ঘটনা বলুন, কোনো সেখান থেকে অন্য কোনো সোর্সে কোনো লেখা হয়েছে কিনা, ট্রান্সলেশন আছে কিনা, অ্যাডাপ্টেশন কোনো কিছু করা হয়েছে কিনা, তো মানে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে থাকবে, বাট তার সঙ্গে সঙ্গে বেস বিষয়টার যেন কবে পাবলিশড হয়েছে, কে লিখেছেন, কেন লিখেছেন, কী পারপাস ছিল, বা এই ধরনের সমস্ত বিষয় যেন ক্লিয়ার বলতে পারি যে টপিকটাকে আমি নিয়ে আসবো। সেটা ডিপেন্ড করছে যে সেই বিষয়টা আমাকে বলতে কতটা টাইম লাগছে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সেই বিষয়টার উপর এবং আমি যখন সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেই সময়। তো সেটা নিয়ে কোনো অসুবিধে নেই, চেষ্টা করব যেই টপিকটা নিয়ে আসি না কেন, সে এক মিনিটে বলছি না, পাঁচ মিনিটে না, পনেরো মিনিটে না, এক ঘন্টা, সেটা বড় কথা নয়। যে বিষয়টা বলছি সেটার জন্য কনসেপ্টটা আমি ক্লিয়ার কাট নিজে বুঝতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি, এটাই আমার উদ্দেশ্য থাকছে। এই হলো আমার বিষয়বস্তু। আমি ডেসক্রিপশনে লিখে রেখেছি ইংলিশ লিটারেচারের বেস নিয়ে আলোচনা করা, যাই নিয়ে আসবো, ইংরেজি সাহিত্যের থিওরি বলুন, ক্রিটিসিজম বলুন, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার বলুন, ব্রিটিশ লিটারেচার বলুন, আমেরিকান, ইন্ডিয়ান, ওয়ার্ল্ড লিটারেচার, তারপর প্রোসোডি বলুন, ফিগার অফ স্পিচ হয়ে যাক, বা ল্যাঙ্গুয়েজ পেডাগজি, বা রিসার্চ মেথোডোলজি ইন ইংলিশ, বা ইংলিশ ইন ইন্ডিয়া, বা যত ধরনের এখন নেট সেটের যে সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে সেই ইউনিটগুলোই বলুন, আর ইংরেজি সাহিত্যের কোনো বিষয় বলুন, আর কোনো স্পেসিফিক পোয়েট্রি বা কোনো ড্রামা, কোনো নভেল, যাই হোক না কেন, যেটাই তুলে নিয়ে আসি না কেন, সেটার জন্য সেটার জন্য যেন আপনাদেরকে আমার সেই বিষয়টার থেকে যেন প্রয়োজন হলে আমি একটার পরিবর্তে আরও দুটো তিনটে বা এক্সট্রা যতটা ক্লাসের বা ভিডিওর দরকার নিয়ে আসার, আপলোড করার আমি করে দেবো, পড়াশুনো করে ভিডিও বানিয়ে, কিন্তু আপনাদেরকে যেন ওই বিষয়টার জন্য আর এখানে ওখানে ছুটোছুটি করে সময় নষ্ট করতে না হয়। এখানে এসে সার্চ করে পেয়ে গেলে যেন আপনারা পরবর্তী বিষয়টা এখান থেকে ক্লিয়ার করে নিতে পারেন, এটা আমার একটা উদ্দেশ্য থাকবে অবশ্যই। তো এই হচ্ছে আমার বিষয়বস্তু। আমার মনে হলো যে চ্যানেলের সম্পর্কে এদিকে শর্ট সিরিজে পেপার ওয়ানের মানে বিক্ষিপ্তভাবে কিছু টপিক পাচ্ছেন, আবার এদিকে ইংলিশ লিটারেচার থাকছে, তো কনফিউজিং লাগতে পারে। তো সেই জন্য আমি আমার এই বিষয়টা আমার মনে হলো যেটা আমার চ্যানেলের বিষয় বলে নেওয়াটা খুব দরকার। আর আমি অলরেডি এই ইউটিউবে আমার এক মাস হয়ে গেল জার্নি ভিডিওস আপলোড করা, তো সেই জন্য আমার মনে হলো যে বিষয়টাকে আরেকটু জানিয়ে রেখে তাহলে আপনাদের আরও বুঝতে এবং ক্লিয়ার কাট ধারণা পেতে সুবিধা হবে। নমস্কার, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আর দেখতে থাকুন এসবি লিটারেচার। আর S B literature means base of English literature.